আসসালামু আলাইকুম মসজিদ বানা মানুষের নামাজের জন্য মসজিদকে করে রাখে নামাজের জন্য তাই মুসলিম বায়েরা দলে দলে আসবেন নামাজ পড়লে অনেক আল্লাহ খুশি হয় সবাই এটা জানে ইনশাল্লাহ এই মসজিদটা সবার কাছে শেয়ার করলাম আমি অনেক ভালো লাগবে অনেক একটি সুন্দর একটি মসজিদ মসজিদের জন্য মানুষে ভালোবাসা আর এই একটা বিল্ডিং অনেক সুন্দর মসজিদের সামনে এটার ভিতরে সব কিছু পাওয়া যায় এই মার্কেটের ভিতরে তেমন থাকার থেকে সব কিছু পাওয়া যায় ঠিক আছে হসপিটাল আছে আর আমার গলার সমস্যা কেউ মনে কষ্ট নেবেন না আর গাড়ি ঘোড়া দেখে সাবধানে চলাচলা করবেন দূর প্রবাসীরা তারা চিন্তা করে একটি ছেলে বিদেশ আছে সাবধান